নমস্কার, আজকে 15ই ডিসেম্বর 2023। আজকে আমরা যাচ্ছি আপনাদের একটি নতুন ভিডিও উপহার দিব বলে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ বলতেই আমরা প্রত্যেকেই জানি হাজারদুয়ারি। হাজারদুয়ারির সঙ্গে আরও কি কি আজকে লোকাল সাইট সিনগুলো করা যায় সবটাই আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো আজকে হচ্ছে 15ই ডিসেম্বর 2023 আর এখন ঘড়িতে 6টা বেজে 7 মিনিট। আমরা যাব মালদা ইন্টারসিটিতে করে। তো চলুন, আমাদের ট্রেন অলরেডি দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন এদিকটাই। আর চলুন এখন গিয়ে ট্রেনে উঠে বসা যাক, কারণ আমাদের ট্রেন 6টা বেজে 15 মিনিটে ছাড়বে। চলুন এবার ট্রেনে যাওয়া যাক। আর আমাদের ট্রেন এই একদম ঠিক 6টা বেজে 15 মিনিটেই ছাড়লো, এই মালদা হাওড়া ইন্টারসিটি। চলুন এবার যাওয়া যাক, আপনাদেরকে পুরোটাই শেয়ার করছি ভিডিওর মাধ্যমে।
তবে আপনারা যারা কলকাতা থেকে এই মুর্শিদাবাদের ট্যুর প্ল্যানটি করতে চাইছেন, আপনাদের জন্য কলকাতা থেকে একটি বেস্ট ট্রেনের ডিটেল আমি স্ক্রিনে শেয়ার করে রাখলাম।
মালদা থেকে রওনা দেওয়ার পরে আমরা টিকিট কেটেছিলাম খাগড়াঘাটের জন্য, কিন্তু ট্রেনের মধ্যে কেউ কেউ বলল যে না, আপনারা আজিমগঞ্জেও নেমে যেতে পারেন। তো সেই অনুযায়ী আমার পেছন থেকে দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ স্টেশন, আমরা আজিমগঞ্জে নেমে গেছি। এখন এইখান থেকে আমরা ঘাট পার হয়ে যাবো এই হাজারদুয়ারি প্যালেসে। আজিমগঞ্জে নামার পরে এখন আমি এই পথ দিয়ে হেঁটে চলেছি। এই আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ স্টেশন। আর এইটা দিয়ে এখন আমি সোজাই হেঁটে যাব, যেহেতু সকালবেলা নেমেছি, জানি না হাজারদুয়ারি প্যালেস এখন খুলবে কিনা, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি, কিছুটা সময় কাটাচ্ছি। শীতের সকাল, একটু হাঁটতে গেলে শরীরটাও গরম হবে, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। হেঁটে গিয়ে ঘাট পার হয়ে তারপরে ওই পার থেকে গিয়ে টোটো নিব এই হাজারদুয়ারি যাওয়ার। এই নামার পরে টোটোতে উঠিনি, এই জায়গাটাকে দেখতে দেখতে যাব বলে, ওই কারণে আমি হেঁটে হেঁটে এই ঘাট অবধি যাচ্ছি। চলুন আপনাদেরও দেখাই। আর আমি এখন এ পেছনের এই রাস্তাটি দিয়ে হেঁটে আসলাম, আর আমি অলরেডি ঘাটে পৌঁছেও গেছি। এ দেখুন আমার পেছন দিকে ঘাট। তো আমরা এখন এই দিকটা দিয়ে আসলাম, আর এই দেখুন পেছন দিকে এখানে নৌকা চলে এসছে। আমরা এখন এই দিক দিয়ে নৌকা থেকে উঠবো। চলুন নৌকা থেকে উঠে বসি।
আর এই ঘাটের নৌকা পারাপারের জন্য মাথাপিছু 5 টাকা করে দিতে হয়।
এই আজিমগঞ্জ থেকে ছেড়ে দিল, আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন। আর আমরা এখন এই পৌঁছে গেছি, এই নৌকা থেকে এখন নামছে, দেখুন।
চলুন এবার ঘাট থেকে বাইরে বেরিয়ে পড়ি আর সেখান থেকে একটি টোটো খুঁজে নিই আজকে সারাদিনের সাইট সিনের জন্য।
আমরা হাজারদুয়ারির জন্য আজকে টোটো ভাড়া করে নিচ্ছি। এই কাকাকে পেয়েছি, একবার শুনে নি তা কাকা কোথায় কোথায় নিয়ে যাবে আর কত টাকাই বা নিবে। তো কাকা, আজকে আমরা কি কি ঘুরবো তাহলে?
আমরা সর্বপ্রথম নিয়ে যাব কাঠগোলা বাগান।
কাঠগোলা বাগান,
হ্যাঁ, তারপর কাঠগোলা বাগান থেকে জগৎ শেঠের বাড়ি,
জগৎ শেঠের বাড়ি,
নসিপুর রাজবাড়ি, নসিপুর আখড়া, তারপরে জিয়ান্ত কবর,
নসিপুর রাজবাড়ি, নসিপুর আখড়া, জিয়ান্ত কবর,
তারপরে প্যালেস, Hazarduari.
প্যালেস, হাজারদুয়ারি প্যালেস, আচ্ছা,
ওখান থেকে যাব কাটরা মসজিদ, তোপখানা, মতিঝিল, ব্যাক করে নিয়ে এসে আবার প্যালেসে ছেড়ে দেবো, হাজারদুয়ারি প্যালেসে।
কাটরা মসজিদ, তোপখানা, মতিঝিল। আচ্ছা, ব্যাক করে নিয়ে এসে আবার আমাদের প্যালেসেই ছেড়ে দিবে, মানে হাজারদুয়ারি প্যালেসে। এবার চলুন স্টার্ট করা যাক ট্যুরটি। কাকা কিভাবে করে আমাদেরকে আজকে সারাদিনে ঘুরিয়ে দেখাই। আর ভাড়া কত টাকা নেবেন?
ভাড়া 600 টাকা, আপনারা দুইজন আছেন 500 টাকা দেবেন।
ঠিক আছে, ঠিক আছে, 500 টাকা ডান। চলুন যাওয়া যাক। কাকা আপনার একটু ফোন নম্বরটা বলে দিন।
ফোন নাম্বার তো আমি দিতে পারবো না, ফোন নাম্বার আপনার ফোনে নিতে হবে, নিয়ে আপনাকে ফোন করতে।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন নম্বরটা কাকা এখন দিতে পারছে না, আমি পরে ফোন নম্বরটা নিয়ে আমি আপনাদেরকে স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি।
আমার ব্যালেন্স নাই, আমি ফোন।
আর এটি হচ্ছে শ্রীপাদ সিং কলেজ, যা আমাদের বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রী অরিজিৎ সিংয়ের বাল্যকালের বসতবাড়ির এলাকাতে জিয়াগঞ্জে।
আর নেমে নেমে আমি চা খেয়েছিলাম, এখন চলে এসেছি এই ডালপুরি খাওয়ার জন্য। এটা ঠিক কাঠগোলা বাগানের একবারেই পাশে। এই ডালপুরি, ঘুগনি আর সঙ্গে হচ্ছে কাঁচা লঙ্কা। চলুন খেয়ে নেওয়া যাক, তারপরে আজকে আমাদের প্রথম স্পটে ঢুকবো এই কাঠগোলা বাগানে। আজকে আমাদের সারাদিনের ট্যুরে আজকে আমরা প্রথম স্পটে চলে এসেছি এই কাঠগোলা বাগানে। চলুন আপনাদের ভেতরটা নিয়ে গিয়ে ঘুরিয়ে দেখাই, আমার সঙ্গে চলুন। আর এই কাঠগোলা বাগানের মেন গেট দিয়ে ঢোকার পরে আপনারা দুই সাইডে দুটো ঘোড়া দেখতে পাবেন। এই দেখুন, একটা ঘোড়া এই সাইডে আর একটি ঘোড়া ওই সাইডে দেখা যাচ্ছে। ঘোড়া তো আপনাদের দেখালাম, এবার চলুন ভেতরে গিয়ে দেখা যাক কি কি আছে। সবটাই আপনাদেরকে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে।
জগৎ শেঠের বাগান বাড়িতে প্রবেশ করার পর শুরুতে আপনারা দুটো আর এখানে দুটো, টোটাল আপনারা চারটি ঘোড়া, চারটি ঘোড়ার উপরে চারজনকে আপনারা স্ট্যাচু হিসাবে দেখতে পাবেন। তবে স্ট্যাচুগুলো কার আমি ঠিক জানি না, আপনাদের যদি জানা থাকে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে আপনারা জানাবেন। আর এইখানে তাছাড়া আপনারা গাইডও পেয়ে যাবেন, গাইড চার্জ হচ্ছে 100 টাকা। আমি কিন্তু গাইড নিইনি, আমি একা একাই ঘুরেছিলাম। আর আমি যতটুকু যা জানি সবটাই শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে। এটি হচ্ছে সেই গুপ্ত রাস্তা, যে রাস্তা দিয়ে জগৎ শেঠের বাগান বাড়ি থেকে শুরু করে ওনার বাড়ি অবধি যাওয়া যায় প্রায় 2 কিলোমিটার মতো। আর এই রাস্তা দিয়ে উনি ওনার ব্যবসার হিরে মণিমুক্ত সব নিয়ে যাওয়া আসা করতেন সেই সময়টায়। 1840 খ্রিস্টাব্দে যখন বন্যা হয়েছিল আর ভাগীরথীর জল সে সময় এই রাস্তায় প্রবেশ করার পরে তারপর থেকে রাস্তাটি বন্ধ হয়ে যায়।
ওই জগৎ শেঠের বাড়ির ওই যে আন্ডারগ্রাউন্ড যে রাস্তাটি আছে, সেই রাস্তাটির পাশে হচ্ছে চিড়িয়াখানা। এই দেখুন চিড়িয়াখানা। ব্যাস।
রানীদের জন্য হওয়ায় এই পুকুরটির নাম হয়ে যায় রানী পুকুর। আর এই পুকুরটিতে সেই সময় থেকে মাছ ছাড়া আছে। তবে এই পুকুরের মাছ যদি কখনো মারা যেত, মাছকে সমাধি দেওয়া হতো।
এই বাগান বাড়িটিতে সেই সময় যদি মাছ কোনো মারা যেত, তাহলে গাইডের কাছে জানতে পারলাম এই জায়গাটিতে নাকি বলে সমাধি দেওয়া হতো।
এটা রানীদের জায়গা, এক কথায় রানী পুকুর বলে। পুকুরটা ভালো, জলটা কালো, ভিতরে কাদা। চলুন দাদা সামনে।
এই বাগান বাড়ির সমস্ত জিনিসকে এইভাবেই যত্ন সহকারে রক্ষণাবেক্ষণ করা হয়ে থাকে।
বাগানবাড়ির এই যে বড় বিল্ডিংটি আপনারা যে দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি সে সময় রান্নাঘর হিসাবে ব্যবহার করা হতো। এছাড়া আরও অনেক কিছু আছে, আপনাদের প্রতিটা একটা একটা করে ঘুরিয়ে দেখাচ্ছি, চলুন।
তারা এসে এই মঞ্চে নাচ দেখত, বাড়ির মেয়েরা কিন্তু এদিকে আসতো না। তখনকার ডেকোরেশনটা একটু চিন্তা করুন, চারিদিকে গোল করে ফুলের বাগান ছিল, মাঝখান থেকে পাথর বসানো রাস্তা, রাস্তাগুলো বোঝা যাচ্ছে পাথর নাই, কালো রং করা প্রত্যেকটা পোলে কি হতো জানেন? ইলেকট্রিক সিস্টেম তো ছিল না, গ্যাস লাইট জ্বলত।
এটি ছিল জগৎ শেঠের বাড়ির সে সময়ের নাচ মঞ্চ, এই যেটি আপনারা দেখতে পাচ্ছেন।
মানে কাঠগোলা বাগান বাড়ির মালিকদের যে গুরুদেব ছিল তার পায়ের ছাপ ওই সিংহাসনের উপরে আছে। জৈন ধর্মের যখন কেউ এখানে আসে, এটা তাদের প্রার্থনা রুম, আর সব ধর্মেই প্রার্থনা রুম থাকবেই। ওরা শিব অর্থাৎ মহাদেবকে ভৈরব রূপে পুজো করে। এই দুটো শিবের মূর্তি, ওটা বটুক ভৈরব, একে বলে কাল ভৈরব। এবার এখান থেকে দাঁড়িয়ে সামনের গাছটা দেখছেন দুই দিকে ভাগ হয়ে গেছে। 50 বছরের উপরে বয়স। আতর তৈরি করতে দাদা এই গাছের ফুল ব্যবহার করা হয়। আতর অর্থাৎ সেন্ট, নামটা চাপা, ভিতরটা ফাঁপা, সাইডে বাগান, সামনে আগান। দুর্গা রাজস্থান থেকে এসেছিল ব্যবসা করতে, 1200 টাকায়।
আর অন্যের নেওয়া গাইডের কথা কানে ভেসে আসতেই শুনতে পেলাম এই কাঠগোলা বাগান বাড়ির নাম কিভাবে হয়েছে।
1780 সালে মুর্শিদাবাদের নবাব ছিল মীরজাফরের ছেলে মুবারক দোলা, ওনার কাছে গোলাপের বাগান ছিল, তাই কাঠ আর গোলাপকে নিয়ে বাড়িটার নাম দিয়া কাঠগোলাপ ফুলের বাগান বাড়ি। কিন্তু কাঠের ব্যবসা দিয়ে তো বাগান চলবে না, তাই মেন ব্যবসা ছিল স্টোনের, যেটা সুড়ঙ্গ পথ দেখালাম, ওই সুড়ঙ্গ পথ দিয়ে এরা করতো। জৈন ধর্মের ইতিহাসে 24 জন তীর্থঙ্কর ছিলেন। আমরা একজন তীর্থঙ্করের নাম তো ইতিহাসে পেয়েই যাই, 24তম বর্ধমান মহাবীর। আর এটা হচ্ছে প্রথম তীর্থঙ্কর আদিনাথজির মন্দির। মন্দির হোক বা মসজিদ স্যার, জুতো তো খুলতেই হবে। যারা মন্দিরে প্রবেশ করবেন এই সাইড দিয়ে যাবেন, হ্যাঁ, সামনে গাছের সামনে গেট আছে, ওখানে জুতো খুলবেন। মন্দিরের ভিতরটুকু রিকোয়েস্ট করছি, ছবি তুলতে যাবেন না।
আর এটিকে কাঠগোলা বাগানও বলে থাকে। এর ভেতরে ভিডিওগ্রাফি করা অ্যালাউ নেই, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। আর এই দিকটাতে তবে বোটিং করা যায়, এই দেখুন।
আর এই মন্দিরের মধ্যে ঝুলিয়ে রাখা গ্লোবটির কথা জানতে পারলাম, এই গ্লোবটি দিয়ে সেই সময় নাকি পুরো বাগান বাড়িটিকে দেখা যেত।
আর এই মন্দিরের কাছেই আছে এই সিন্ধুকটি, আসতে গেলে এটি আপনারা অবশ্যই দেখবেন। আমরা এর আগে আপনাকে নিমতিতা জমিদার বাড়িরও সিন্ধুক দেখিয়েছিলাম, এই সিন্ধুকটি কিন্তু তার থেকেও বড়। আর এগুলো সে সময়ের ব্যবহৃত পালকি বাইরে রাখা ছিল, আপনাদের দেখালাম।
বিল্ডিংয়ের কিছু রেনোভেশনের কাজ চলার জন্য এর ভেতরের কিছু আসবাবপত্রকে বাইরে বের করে নিয়ে আসা হয়, আর তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এটি হচ্ছে সেই কাঠগোলা বাগানের বাগান বাড়িটি। আর এইখানে আপনারা অনেক সিনেমার শুটিং দেখতে পাবেন। আপনাদের
আপনাদের একবার চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নিন।
আর গাইড বললেন এই জায়গাটি সেই সময় মঞ্চ হিসাবে ব্যবহার করা হতো।
জগৎ শেঠের বাগান বাড়িটি দেখা হয়ে গেলে আমি রওনা দিলাম জগৎ শেঠের বাড়ির উদ্দেশ্যে। আর আমি যেই টোটোতে করে এসেছি সেই টোটোতে করেই যাব। টোটোটি বাইরে দাঁড় করানো আছে। চলুন টোটোতে উঠে বসে পরের গন্তব্যে যাই।
জগৎ শেঠের বাড়ির ভেতরে ঢুকতে গেলে আপনারা কি কি দেখতে পাবেন এখানে দেখুন এক সাইড করে লিখে দিয়েছে, এটা একদিক দিয়ে ভালোই হয়েছে। জগৎ শেঠের বাড়িতে ঢুকতে গেলে এই 20 টাকা টিকিট এন্ট্রি ফি আছে এর ভেতরে। আর ভেতরে ঢুকে আপনারা একদম ভেতরটাতে ভিডিওগ্রাফি করতে পারবেন না, তবে অনেক কিছুই দেখার আছে, আপনাদের দেখালাম অলরেডি কী কী আপনারা দেখতে পাবেন। তারপর আপনারা চেষ্টা করবেন এর ভেতরটাতে এসে ঘুরে দেখতে, অনেক ভালো লাগবে, অনেক কিছুই দেখার মতো জিনিস আছে।
এই জগৎ শেঠ নামটি শুনলে মনে হয় যে বোধহয় কোনো ব্যক্তির নাম, কিন্তু আদৌ তা নয়, একরকমের দেওয়া উপাধির মতো ব্যাপার। এই জগৎ শেঠেরা সেই সময় ব্রিটিশের আমলে ব্রিটিশদেরকে তাদের ব্যবসার জন্য পয়সা ধার দিয়ে থাকতেন। জগৎ শেঠেরা ব্রিটিশ পিরিয়ডে ব্রিটিশদের থেকে অনেক অর্থনৈতিক দিক থেকে উন্নত ছিলেন, আর তাদেরই ব্যবহার করা সব জামা কাপড় থেকে শুরু করে বাসনপত্র এবং আরও অনেক কিছু জিনিস আপনারা এখানে দেখতে পাবেন এই বাড়িটির মধ্যে। আর চাইলে আপনারা এখান থেকে কিছু কেনাকাটার আইটেমও কিনে নিতে পারবেন। এরপরে রওনা দিয়ে চলে আসলাম পরের গন্তব্যে।
এটি হচ্ছে সেই নসিপুর রাজবাড়ি, এই যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখুন অনেকটা হাজারদুয়ারির মতো করে এই প্যালেসটি তৈরি করা হয়েছে।
এই প্যালেসের মধ্যে যেমন আপনারা নাচ মঞ্চ দেখতে পাবেন, একই রকমভাবে আবার দেখতে পাবেন ফাঁসির মঞ্চ। এছাড়া স্টার জলসার মতো টিভি চ্যানেলের একটি সিরিয়ালের রেগুলার শুটিংয়ের একটি স্পট, যা আপনারা এই নসিপুর রাজবাড়ির মধ্যে ঘুরে দেখে নিতে পারবেন। এই রাজবাড়িটি আপনাদের ভালো করে ঘুরে দেখে নিতে সময় লাগবে প্রায় 30 মিনিটের মতো। এই রাজবাড়িকে ভালো মতো ঘুরে দেখে নেওয়ার জন্য আপনাদেরকে প্রবেশ মূল্য দিতে হবে মাথাপিছু 20 টাকা করে। রাজবাড়ি দেখে রওনা দিলাম নসিপুর আখড়ার উদ্দেশ্যে। এই নসিপুর আখড়ার প্রবেশ মূল্য হচ্ছে 10 টাকা। আর এই নসিপুর আখড়ার মধ্যে প্রবেশ করার পরপরই আপনারা রথ দেখতে পাবেন। তারপরে ভেতরে প্রবেশ করার পরপরেই আপনারা এই সুবিশাল পাত্রগুলিকে দেখতে পাবেন। এই পাত্রগুলি সে সময় ব্যবহার করা হতো। আর এই বাসনপত্র দেখা হয়ে গেলে আপনারা চলে আসুন এই 80 টাকার গাড়ি দেখার জন্য। এই গাড়িটির দাম সে সময় নাকি 80 টাকা ছিল। তবে গাড়িটি এখন বর্তমানে অচল অবস্থাতে আছে। আর এরপরেই চলে আসুন আপনারা সে সময়ের বৈঠকখানা দেখার জন্য। এরপরে চলে আসুন মূল বিল্ডিংটিতে, যেখানে পলাশী যুদ্ধের কিছু ইতিহাস তুলে ধরা হয়েছে। এরপরেই দেখে নিন রূপোর রথটিকে। রূপোর রথ দেখা হয়ে গেলে এরপরে দেখে নিন সে সময়ের ব্যবহৃত নোঙরগুলিকে।
একসময় এই বাড়িতেই মীরজাফর থাকতেন, তারই হচ্ছে এটি গেট। আর বর্তমানে তার বংশধররা এই বাড়িতে থাকে। এখন এর ভেতরে ঢোকা অ্যালাউ নেই, যেহেতু এখানে লোক বসবাস করে বলে। তো বাইরে থেকে আপনাদের দেখালাম। চলুন এরপরে নেক্সট স্পটে হচ্ছে 1100 সমাধি, যেখানে মীরজাফরের সমস্ত বংশধরদের সমাধি আছে। এর টিকিট ভাড়া হচ্ছে আপনার 10 টাকা। চলুন এবার ভেতরে যাওয়া যাক।
এর ভেতরে সমস্ত সমাধিগুলি সম্বন্ধে আপনাদের যদি জানতে হয় তাহলে ভেতরে গিয়ে আপনাদের গাইড নিয়ে নিতে হবে। আমি গাইড নিইনি, আমি একা একাই ঘুরেছিলাম। শুধু মীরজাফরের সমাধিটি সম্বন্ধে একটু জেনে নিয়েছিলাম, বাকি সমস্তটা আমি একা একা ঘুরে দেখেছিলাম। তবে একটা জিনিস আমি এখানে নোটিস করলাম যে আজকের দিনেও মীরজাফরের কোনো বংশধর যদি মারা যায় তবে এখানেই কিন্তু তাদের সমাধি দেওয়া হয়, তা আপনারা ভেতরে গেলেই দেখতে পাবেন।
এটি হচ্ছে আজিমুন্নিসা বেগমের সমাধি, যা 1734 খ্রিস্টাব্দে বানানো হয়েছিল। এই লুপ্তপ্রায় মসজিদটি মুর্শিদ কুলি খাঁর কন্যা এবং সুজাউদ্দিন দোল্লার পত্নী আজামুন্নিসা বা জিন্নাতুন্নিসা বেগম নির্মাণ করিয়াছিলেন। পিতার ন্যায় প্রবেশের সোপানের তলদেশে তিনিও সমাহিত আছেন। অলঙ্কার এবং স্থাপত্য বিন্যাসের কাটরা মসজিদের সহিত ইহার সাদৃশ্য লক্ষ্য করা যায়। চলুন এবার ভেতরে যাওয়া যাক।
আজিমুন্নিসার জ্যান্ত কবরের কথা প্রায় আমরা প্রত্যেকেই শুনেছি, তবে তার সত্যতার প্রমাণ আমাদের অনেকের কাছেই নেই। আমরা সবটাই গাইড এবং এর ওর কথাই শুনে চলি, তবে এই জ্যান্ত কবরের সত্যতার প্রমাণ আজও সঠিকভাবে পাওয়া যায়নি। ইতিহাস বলে বোধহয় আমরা সবটা অনুমান করে চলি। তবে এখন এর ভেতরের বাগানটিতে খুব সুন্দর ভিডিওগ্রাফি করা যায়। আর এরপরে আমি চলে আসলাম কাটরা মসজিদে। এই মসজিদের মধ্যেই বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি রয়েছে। আর এই সমাধিটি এমন জায়গায় করা রয়েছে যাতে উনি ওনার সারা জীবনে যদি কোনো পাপ করে থাকেন সেই পাপের যাতে প্রায়শ্চিত্ত করতে পারেন, তার জন্য এটি একটি সিঁড়ির তলায় করা হয়েছে, সেটি আপনাদের দেখাচ্ছি। এই সিঁড়িটি হচ্ছে এই মসজিদে যাওয়ার প্রবেশপথ, আর এই প্রবেশপথে এই সিঁড়ির তলাতেই রয়েছে সমাধিটি।
এই হচ্ছে সেই জায়গাটি, এর তলাতেই ওই দিক দিয়ে আছে যেখানে আপনারা সমাধিটা দেখতে পাবেন। আপনাদেরকে নিচের গিয়ে দেখাবো। চলুন এবার ভেতরে যাওয়া যাক।
শোনা যায় যে এই মসজিদের মধ্যে একসঙ্গে প্রায় 2000 লোক সেই সময় নামাজ পড়তেন। আর এখন যে আপনারা এখানে গম্বুজগুলি দেখতে পাচ্ছেন, এখন বর্তমানে দুই দিকে দুটি আপনারা দেখতে পাবেন। তবে সে সময় এখানে টোটাল 5টি গম্বুজ ছিল, আর সময়ের সঙ্গে সঙ্গে তা নিজের রূপ পরিবর্তন করেছে।
এগুলি দেখুন এক একটা প্রায় আসনের ডিজাইনে করা রয়েছে। আর এই এক একটি আসনকে এক একটি মানুষের সঙ্গে তুলনা করতে গেলে অনুমান করা যায় যে সে সময় এখানে প্রায় 2000 লোক একসঙ্গে বসে নামাজ পড়তেন। আর এবার চলুন আপনাদের সেই মুর্শিদ কুলি খাঁর সমাধিটি দেখাই। এই হচ্ছে সেই সমাধিটি। এই সমাধিতে আসতে গেলে আপনারা একটা জিনিস ভালো করে নোটিশ করবেন যে এর উপরিভাগটাতে এখনও আপনারা কাঁচা মাটি দেখতে পাবেন।
এই জাহানকোষা কামান, বৃহৎ কামান জাহানকোষা, অর্থাৎ বিশ্বজয়ী বাঙালি কর্মকার জনার্দনের ধাতুবিদ্যায় পারদর্শিতার একটি অটুট প্রমাণ স্বরূপ এটি বিদ্যমান। ইহার দৈর্ঘ্য প্রায় 5.5 মিটার এবং ইহার ওজন 7 টনেরও ঊর্ধ্বে। ইহার উপরে খোদিত লিপি হইতে জানা যায় যে শাহজাহানের রাজত্বকালে সুবাদার ইসলাম খাঁর আদেশে 1637 খ্রিস্টাব্দে ইহাকে তৈরি করা হইয়াছিল। চলুন এবার আপনাদের একটু ভালো করে কামানটা ঘুরিয়ে দেখাই।
এই জাহানকোষা কামানটি দেখা হয়ে গেলে তারপরে আমি চলে আসলাম মতিঝিল পার্কে। এই পার্কটা আয়তনে অনেকটাই বড়, তাই ঘুরে দেখতেও অনেকটাই সময় লাগবে। তাই আমি বলবো এই পার্কে আসার উপযুক্ত সময় হচ্ছে বিকেলবেলার দিকটা, মানে আপনাদের সারাদিনের ট্যুর কমপ্লিট করে নিয়ে তারপরে এই পার্কের মধ্যে এসে আপনারা প্রবেশ করবেন। পার্কটি ঘোরা হয়ে গেলে এবার আপনারা চলে আসুন এই পাশেই জামে মসজিদে। এই জামে মসজিদ চত্বরের মধ্যে রয়েছে ঘসেটি বেগমের সেই গুপ্ত ঘরটি। এই গুপ্ত ঘরটির রহস্য ভেদ করার বহুজন বহু রকমভাবে চেষ্টা করেছেন, তবে প্রত্যেক ক্ষেত্রেই প্রত্যেকে অসফল হয়েছেন। তার প্রমাণ এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন। তাই মুর্শিদাবাদ ট্যুরে আসলে এই জায়গাটিকে আপনারা অতি অবশ্যই একবার ঘুরে দেখে নেওয়ার চেষ্টা করবেন। সব দিকটা ঘোরা হয়ে গেলে এবার এই নবাবী গেট দিয়ে আপনারা ভেতরে প্রবেশ করুন।
আর এবার আমরা যেতে চলেছি এই মুর্শিদাবাদ ট্যুরের প্রধান আকর্ষণ হাজারদুয়ারি প্যালেসে। এই হাজারদুয়ারি প্যালেসের ভেতরটাই ভিডিওগ্রাফি করা কোনো অ্যালাউ নেই। মুর্শিদাবাদ ট্যুরে আসতে গেলে আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন শুক্রবারটিতে না আসতে, তার কারণ এই দিনটিতে এই হাজারদুয়ারি প্যালেস বন্ধ থাকে। এই হাজারদুয়ারি প্যালেস চত্বরের মধ্যে প্রবেশ করলেই আপনারা দেখতে পারবেন ভারতের সর্ববৃহৎ ইমামবাড়াটি। এই বড় ইমামবাড়ার ভেতরটি দেখার জন্য সারা বছরের মধ্যে মহরমের সময় কয়েকদিনের জন্য খুলে দেওয়া হয় সাধারণ লোকেদের জন্য। আর এই ছিল আমার মুর্শিদাবাদ ট্যুরের একদিনের ট্যুর প্ল্যানটি। এরপরে আপনারা এই প্যালেসের নিকটবর্তী স্টেশন থেকে যে যার গন্তব্যে চলে যেতে পারেন। তবে মুর্শিদাবাদ ট্যুর প্ল্যানে আপনারা যদি আরও একটি বেলা দিতে পারেন, তবে আপনারা প্রথমেই চলে আসুন এই সিরাজউদ্দৌলার সমাধি দেখার জন্য খোশবাগে। খোশবাগে আসতে গেলে প্রথমেই আপনাদের এই ঘাট পার হয়ে আসতে হবে। ঘাট পার হয়ে গেলে প্রথমেই আপনারা ই রিক্সা কিংবা একটি অটো ভাড়া করে নিন। এবার আপনারা প্রথমেই চলে আসুন এই সিরাজদৌলার সমাধি দেখার জন্য খোশবাগে। ঘাট থেকে এই অবধি আসতে গেলে টোটো কিংবা অটো আপনার কাছ থেকে 20 থেকে 30 টাকা মতো ভাড়া নেবে। আমি আপনাদের বলবো এ পারে আসার পরে আপনারা একটি ই রিক্সা কিংবা অটো ভাড়া করে নিন এই পারে স্পটগুলি দেখে নেওয়ার জন্য, যা আপনাদের কাছ থেকে ভাড়া নেবে 150 থেকে 200 টাকার মতো। আর খোশবাগের সঙ্গে সঙ্গে আপনারা দেখে নিন ধাম এবং কিরীটেশ্বরী মন্দির, যা 51টি সতীপীঠের মধ্যে একটি পীঠ।
সিরাজদৌলার সমাধি আপনাদের ভেতরে দেখালাম। এছাড়াও ওনার পরিবারের দেখুন আরো অনেকগুলো এখানে সমাধি রয়েছে। এই যে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন, এটা খোশবাগ, এখানে কিন্তু এই সমস্ত সমাধিগুলো দেখতে পাবেন। তাছাড়া ভেতরে কিছুটা আপনাদেরকে আমরা সিরাজদৌলার সমাধি আপনাদেরকে দেখালাম ভেতরে। আর এই হচ্ছে খোশবাগ। এইখানে একসময় 108 রকমের গোলাপও চাষ হতো। তো হয়তো আমিও দেখতে পেলাম না, আপনাদের দেখাতেও পারলাম না, তবে একসময় এটা হতো, এটা গাইডের কাছ থেকে জানতে পারলাম। এবার চলুন বেরিয়ে এর পরের স্পটে যাই। মুর্শিদাবাদ আসবেন আর মুর্শিদাবাদে এসে এই খোশবাগ যদি আপনারা না আসেন, মুর্শিদাবাদ ট্যুরটি আপনাদের কাছে অসম্পূর্ণ থেকে যাবে। তাই আমি বলবো আপনারা যদি আসেন একটু হলেও সময় বের করে আপনারা এখানে আসার চেষ্টা করবেন, খুব ভালো লাগবে, খুব শান্তপ্রিয় জায়গাটি। আমি খোশবাগ এসেছিলাম এই টোটোতে করে, রাস্তাটা কিন্তু প্রচণ্ড খারাপ, এই দেখুন।
আর সবার শেষে এসে পৌঁছালাম এই কিরীটেশ্বরী মন্দিরে। আর এই মন্দিরটি ঘোরা হয়ে গেলে একই রকমভাবে আপনারা পৌঁছে যেতে পারেন ঘাট পার হয়ে লালবাগে, কিংবা আপনারা এখান থেকে আবার টোটো কিংবা অটোতে করে আবার পৌঁছে যেতে পারেন পলসন্ডাতে। পলসন্ডা দিয়ে আবার আপনারা মালদার দিকেও যেতে পারবেন বাসে করে, একই রকমভাবে আবার আপনারা বহরমপুরের দিকেও চলে যেতে পারবেন।
তো আমি এখন চলে এসেছি এই কিরীটেশ্বরী মন্দিরে। আপনারা আসতে গেলে অবশ্যই একবার এই মাকে এসে দর্শন করে যাবেন। এই মার আমি ছোট্ট করে একটু বলে দিই, এই কিরীটেশ্বরী মন্দিরের মা হচ্ছেন 51টি সতীপীঠের মধ্যে একটি পীঠ। এখানে মার একটি অংশ পড়েছিল। দেখুন, মাকে একবার দর্শন করুন। এই মন্দিরটি আপনাদের দেখালাম, এবার চলুন এই মন্দিরটি আপনাদের।
আশা করি মুর্শিদাবাদ ট্যুর প্ল্যানে এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।